আরে আরে লাস্ট স্পিন, ও ভাই ও ভাই কি বেঁধে গেছে, আরে রে রে কংগ্রাচুলেশন। আরে গাইস আমরা কিন্তু এখানে ভাই দেখো ইমোটটা কিন্তু নিতে যাচ্ছি গাইস, দেখি রিয়ার Emot কি বাদে গাইস। আমাদের কিন্তু এই ইমোটটা লাগবে, আর গাইস গোলাপ ফুলের প্রপোজ Emot লাগবে গাইস, ওসব Emot আমাদের লাগবে না গাইস, ঠিক আছে। দেখি আমাদের কতটাই মনে বাদে গাইস, ঠিক আছে। আর ভাই পঞ্চাশ পার্সেন্ট হলে কি বাদবে না, তার আগে পেয়ে যাবো গাইস, ঠিক আছে। আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে OVIK hundred K, ঠিক আছে, OVIK hundred K। ফেসবুকের নাম যা ইউটিউবের নামও তাই গাইস। সবাই একটু কষ্ট করে আমাদের ফেসবুকে আর ইউটিউবে গাইস একটু সাবস্ক্রাইব করে দাও গাইস। আর চলো গাইস আমরা এখন এটা বের করতে থাকি গাইস, ঠিক আছে। দেখি কতটাই মনে পাই গাইস, ঠিক আছে। আর ভাই আমাদের কিন্তু এই দুইটা Emot ছাড়া কিন্তু অন্য Emot লাগবে না ভাই। দেখি আমাদের কি দেবে গাইস, ইমোটটা কি পাবো আমরা গাইস। দেখি এক একটা করে Emot. ও ভাই সাতচল্লিশটা হয়ে গেছে, সাতচল্লিশটা ভাই, সাতচল্লিশটা, আটচল্লিশটা, আর দুইটা, আর দুইটা স্পিন ভাই, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে গেরিনা দিয়ে দে। আরে রে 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 ভাই দেখি আর একটা স্পিন, আরে ভাই আর একটা স্পিন রে ভাই, এ ভাই ভাই ওটা দিয়ে দে ভাই। আরে দেখি দেখি, আরে কংগ্রাচুলেশন। আরে ভাই এ কি Emot দিয়ে ভাই, এটা কি দিল ভাই, এটা কি দিল, সি সি গেরিনা সি ভাই, মানে মনটাই পুরো খারাপ করে দিল ভাই। ওইটা কিংবা গিলাপ ফুলের প্রপোজ ইমোটটা দিয়ে দিতিস ভাই, এটা কোনো কথা হইলো, এটা কোনো কথা? আরে ভাই সি সি ভাই সি, এত ডায়মন্ড চলে গেল ভাই আমার, এত ডায়মন্ড চলে গেল রে ভাই, কি বলবো। আহারে আরে ভাই রে ভাই, আরো ভাই অনেক ডায়মন্ড লাগবে, কই পাবো ভাই এত ডায়মন্ড ভাই। আরে ভাই সি।